বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে অটো রেকর্ডিং কল চালু করতে পারেন। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আমাদের অটো রেকর্ডিং আমাদের সেটে আমরা আমাদের সেটের অপশনটা জানি না, কিংবা কিভাবে অটো রেকর্ডিং সেটিংস অন করতে হয় সেটা জানি না, যার কারণে আমাদের অন্য একটি অ্যাপস ইনস্টল করে তারপরে আমাদের অটো রেকর্ডিং সিস্টেমটা চালু রাখতে হয়। তো আমরা আজকে দেখাবো কিভাবে খুব সহজভাবে আপনি আপনার সেটেই আপনি অটো রেকর্ডিংটা চালু করে রাখতে পারেন, অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে আপনি করে থাকা অটো রেকর্ডিং কল অন করে রাখবে।
আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আমরা সেটিংস অপশনে চলে যাব এবং দেখব কিভাবে আমরা আমাদের সেটের কল রেকর্ডিং অপশনটি চালু করে রাখতে পারি। এবং কল রেকর্ডিং অপশনটি চালু করলে আপনার আর অটোমেটিকলি আপনার ফোনে আপনি যে কোনো জায়গায় কল কিংবা কল রিসিভ যে কারোর সাথে কথা বলুন না কেন, আপনার অটোমেটিকলি আপনার ফোনে রেকর্ডিং হয়ে যাবে। আপনি যে কারোর সাথেই কথা বলুন না কেন, আপনার আর এক্সট্রাভাবে বাটনে চাপ দিয়ে রেকর্ডিং করতে হবে না। অটোমেটিকলি যে কারোর সাথে কথা বলেন এবং রিসিভ করেন, সবার নাম্বারের কল রেকর্ডিং অটোমেটিকলি চালু থাকবে। তো আমরা স্ক্রল করে সামনের দিকে উপরের দিকে উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে অ্যাপ্লিকেশন অ্যান্ড পারমিশন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সিস্টেম অ্যাপ সেটিংস এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন ফোন অপশন, এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন রেকর্ড সেটিংস, তো রেকর্ড সেটিংসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার এখানে লেখা আছে do not record automatically, মানে আমার এখন কোনো অটোমেটিকলি রেকর্ড হবে না, এই অপশনটি চালু করা আছে। আমরা রেকর্ড অল কলস অটোমেটিকলি, তো আমরা এটা যদি চালু করে দিই তো সেক্ষেত্রে আমার এখানে যত রকম কল আসুক কিংবা আমি কল কাউকে দিই, তো সব কল এবং সবার সাথে কথা বলা আমার অটোমেটিকলি রেকর্ডিং হয়ে যাবে। তো আপনারা এই সেটিংসটা অন করে রাখতে পারেন। আমি এখন অন করে দিয়েছি। তো আমি এখন যে কারোর সাথে ফোনে কথা বলতে গেলে আমার ফোনে অটোমেটিকলি রেকর্ড চালু হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের রেকর্ডিং অপশনটি চালু করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রা আর কোনো অ্যাপস আপনার মোবাইলে রেকর্ডিং করার জন্য ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।